আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ নিয়ে কেউ শান্তি পাচ্ছে না, না নির্বাচন নিয়ে। এক সময় বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনকে কখনো বৈধ, কোনোভাবে লিগাল, কোনোভাবে স্বস্তি পাইত না। সেই বিএনপি এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত বর্তমান যিনি ডক্টর ইউনূস ক্ষমতায় আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের অধীনে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে এরকম বিবৃতি দিচ্ছেন। যদিও সরকারের প্রীতিভাজন, সরকারের কাছের ভাব ভালোবাসার রাজনৈতিক দলগুলো, বিশেষ করে এনসিপি, যে এনসিপির সৃষ্টি হয়েছে ডক্টর ইউনূসের উৎসাহ উদ্দীপনা অনুপ্রেরণায়, তারাও কিন্তু আস্থা এবং বিশ্বাস রাখতে পারছে না সিইসি এই নির্বাচন কমিশনের উপরে। তারা বারবার করে, একবার তো জানেন সামনে যে আন্দোলনই করেছিল, তারা বারবার প্রশ্নের সম্মুখীন তোলেন বা সন্দেহ প্রকাশ করেন যে এই সিইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে নির্বাচন নিয়ে জামাত ইসলাম পিআর পদ্ধতি না হলে নির্বাচনে যাবেন না, কঠিন আন্দোলন করবেন হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে পারবেন এই বিষয়ে তাদের তিলার্ধ কোনো সন্দেহ নেই, তারা সেটা প্রকাশ করেছে। এখন এদিকে আবার প্রতিবেশী দেশ ভারত নির্বাচন চাই, দ্রুতই নির্বাচন চাই এবং সেই নির্বাচনে সকলের অংশগ্রহণ নিশ্চিত করার কথা বলে যে সেখানে যাতে আওয়ামী লীগও মানে অংশগ্রহণ করে, অংশগ্রহণমূলক যে নির্বাচন সেটা। এখন যদি এনসিপি আর জামাত অংশগ্রহণ না করে তাহলে তারা আন্দোলনে যাবে, এটাই স্বাভাবিক। আর আন্দোলনে গেলে পরিবেশ পরিস্থিতি কী হবে, সেক্ষেত্রে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তারা বলছে যে কোনো শক্তিই নেই নির্বাচনকে ফেব্রুয়ারির পরে পিছায়। অর্থাৎ আবার এদিকে সিইসি বলছে সংবিধানে নেই, পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না, তার মানে নির্বাচন হয়েই যাবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হয়েই যাবে এবং বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করবে এইটা, এবং সেই নির্বাচনটি অংশগ্রহণমূলক না হলেও সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে, এটাও বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে। সুতরাং জাতীয় পার্টির ইস্যুটি এই কারণে সামনে চলে এসেছে। ভিপি নূরেরা জাতীয় পার্টি নিষিদ্ধ চায়, বিএনপি নিষিদ্ধ চায় না। এখন দেখা যায় সেই জাতীয় পার্টি আবারও আপনার আওয়ামী লীগের সরকারের মতো হয়তো বিরোধী দল হিসাবে সম্মুখ সারিতে, সামনের সারিতে চলে আসতে পারে। এরকমই একটা গেম বোঝা যাচ্ছে এখন। দেখা যাক কি হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।